লোকসঙ্গীত সম্রাজ্ঞী পদ্মশ্রী বড়ুয়া প্রতিমা পালন করা হয় আজ গোয়ালপাড়িয়া লোকগীতের সম্রাজ্ঞে পদ্মশ্রী প্রতিমা বড়ুয়া পান্ডের নব্বইতম জন্ম জয়ন্তী হস্তির কন্যা প্রতিমা বড়ুয়া পান্ডের জন্মজয়ন্তী দিনটি গৌরীপুরের শ্রদ্ধার সাথে পালন করা হয় গৌরীপুরে রাজ পরিবারের মেয়ে প্রতিমা বড়ুয়া পাণ্ডের জন্মদিন উপলক্ষে ঐতিহাসিক গৌরীপুরে থাকা প্রতিমূর্তিতে মাল্লার্পণ এবং প্রদীপ প্রজ্বলনে শ্রদ্ধা সহকারে আজকের দিনটি পালন করেন মহাবিদ্যালয়ের অধ্যক্ষ সাথে অধ্যাপকরাও উনিশশো সালে সালের তিন অক্টোবর কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন প্রতিমা বড়ুয়া উনিশশো সালে গোয়ালপাড়িয়া লোকগীতের সম্রাজ্ঞী পদ্মশ্রী পুরস্কার এবং উনিশশো সনে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার লাভ করেছিলেন গৌরীপুরের রাজ পরিবারের মেয়ে পদ্মশ্রী প্রতিমা বড়ুয়া পাণ্ডে এই দিনটু আমি সদাই যে নাকি করু নে করার চেষ্টা করিছো আমি এই কারণে কলেজের পরে আমার যে দায়িত্ব থাকে এই দায়িত্ব আমি পালন করুয়ে যদিও আমি আজি বতৰৰ কারণে তে আমি সমাগম হব পারা নাই কিন্তু আমার যে আমি গুণগ্রাহী বাইদ যদি ভাল পাও আর আমি সচাকে তেখেতৰ যিহেতু কৰ্মৰাজি এই কৰ্মৰাজিৰ মাধ্যমত যেনে এখেতক আমি মনত ৰাখো এইটো চেষ্টা কৰাৰ কাৰণে আমি বোলপুৰ মহাবিদ্যালয়ে চেষ্টা কৰি আছো কালচাৰেল চেলৰ পৰা মই এতিয়া এইটো চেষ্টা আমাৰ চলি আছে যাতে আমি বিভিন্ন ধৰণৰ অনুষ্ঠান আৰু বেলেগকে আমি ৱৰ্কশ্বপ পাতিব পাৰো যাতে আমাৰ গোৱালপাৰীয়া সংস্কৃতিত যিহেতু যেনেকে বাইদেউ যেনেকে আগবাঢ়ি লৈ গৈছিল আমি এইখিনি অক্ষুন্ন ৰাখাৰ চেষ্টা কৰিব লাগিব ষ্টুডেণ্টৰ মাজত আমাৰ এইটো প্ৰচাৰ কৰিব লাগিব আৰু যাতে অথেণ্টিক যেনে গান যিটো আজিকালি গোৱা হয় কেতিয়াবা দেখা যায় এইটো মানে বিকৃতি কৰা হৈছে সেইটো আমি ক'ব আমাৰপুৰা মহাবিদ্যালয়ৰ পৰা ফালৰ পৰা আৰু আমাৰ কালচাৰেল যিটো গোট আছে সেইটোৰ পৰা আমি সদায় এইটো কিন্তু বিৰোধিতা কৰোঁ এনেকৈ যাতে নহয় আৰু যেতিয়া আমাৰ লোকেল যিকেইজন আৰ্টিষ্ট আছে সেইকেইজনক লৈ আমি আৰু ভালকৈ আৰু ব্যৱস্থা কৰিম যাতে এটা পাৰ্মানেণ্ট নেচাৰত কিবা এটা প্রতিষ্ঠান আমি যে আমার ইয়াতে স্ট্যাচু আছে তেনেকে আমি কলেজত একটা ঠিক সাংস্কৃতিক ভাবে গল্পড়িয়া সংস্কৃতি মানে প্রচারের ভাবে আমি যাতে একটা করিও পারো এই কারণে চেষ্টা চলি আছে আমার আমার প্রিন্সিপাল স্যার ইয়াতে আছে প্রিন্সিপাল স্যারে নিশ্চয়ই উদ্যম লই আছে আৰু সরকারের ফলের পরে যদি আমাক তেনে সহায় সহযোগিতা করে তাহলে নিশ্চয় আমি খুব অতি সোনকালে হোক বা অল্প সময় হলেও আমি পাৰিম পারিম এই কথা আমি গর্বপুর বাসী রাইজক

110 one Nombori